যে বক্তা অন্তর দিয়ে বিষয়ের উপরে কোরআন হাদিসের ভিতরে ঢুকিয়ে যায়, দিলটা আল্লাহর সাথে লাগাইয়া রাখে, বুঝানোর নিয়তে, হেদায়েতের নিয়তে, সেই সময় তার একটা অবস্থান হয়। সেই অবস্থানের সামনে যারা থাকবে তাদেরই উপকার হবে। তাদের দিল এবং মেজাজ সেই আলিমের বয়ানের প্রতি যার যত মনোযোগী, সেই বক্তার মন আর দিল আল্লাহর সাথে লাগাইল থাকবে, বুঝানির ফিকিরে থাকবে, এক হয়ে যাবে। সেই ওয়াই সেই ওয়াজের ওয়াইজের কথা শুনে শ্রোতাদের পরিবর্তন হতেই হবেই হবেই, হওয়া লাগবেই। মূল জিনিস বোঝাই যাইতেছে। এখন আমাদের বয়স হয়ে গেছে, সত্তরের উপরে হয়ে গেছে বয়স, এখনো যুবকের মতো কথা বলতে পারি। এটা আল্লাহ পাকের মেহর, আল্লাহ পাকের মেহেরবানি এবং নিয়ামত আল্লাহ পাকের। এই জন্য ঘুম একটা নিয়ামত, নিয়ামতের কদর করা দরকার। নিয়ামতের কদর করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুমাইবার আগে আল্লাহ রসুল কি কি আমল করছেন এইগুলা উম্মতকে বলে গেছেন, উম্মতের জন্য হাদিয়া রেখে গেছেন। সাহাবায়ে কেরামকে প্র্যাকটিক্যালে শিক্ষা দিছেন, হাদিসের মধ্যে, হাদিসের কিতাবগুলোর মধ্যে রয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল ঘুমাইবার আগে কোন কোন আমল, কোন কোন দোয়া করছেন, কি কি করে গেছেন, এইগুলা আপনি আমার জন্য শিক্ষণীয় বিষয়। আর রসুল আমাদের আদর্শ। যদি আমি রসুলের উম্মত হয়ে থাকি, আর রসুল ঘুমাইবার আগে কি কি করছেন, কিভাবে ঘুমাইছেন, কোন কোন আমল করে ঘুমাইছেন, এইগুলা আমাদের জানা দরকার। এইগুলার আমল করা আমাদের অত্যন্ত দরকার না দরকার না ভাই? আমিও ঘুমাই। মোহাম্মদ আব্দুল খালেক, দেখেন যদি কোনো আব্দুল খালেক তাকে গেলে গুসা হবেন না, বেজার হইবেন? হ্যাঁ, এই মোলানা আমার নাম কেন বলল, মনে হয় মসজিদের ইমামে কইয়ে দিছে। আব্দুল খালেক আমার এলাকাতেও আছে, আমার মাদ্রাসার পিছনের বাড়ি, হাজি আব্দুল খালেক, মাশাআল্লাহ। আমিও ঘুমাই, আর গরু ছাগলও ঘুমায়। আমার গরু ঘরের দুই চারটা গরু আছে, এরাও ঘুমায়, বকরিও ঘুমায়, কুত্তাও ঘুমায়, বিলাইও ঘুমায়। এরার ঘুমের মতো যদি আমারও ঘুম হয় তাহলে আমি কোন কি? এদের ঘুম আর আমার ঘুমের মধ্যে পার্থক্য থাকতে হবে। আমার ঘুম ঘুমটা হতে হবে রসুলে যেভাবে ঘুমানোর জন্য বলেছেন, ঘুমাইবার পূর্বে যে যে আমল করে বাতাইয়ে দিয়ে গেছেন, এইভাবেই আমার ঘুম হতে হবে। এইটাই প্রকৃত ঘুম। এই ঘুম এটা ইবাদত, সুবহানাল্লাহ। এই ঘুম ইবাদত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইবার আগে ওযু করে ঘুমাইতেন। কি করে ভাই? ঘুমাইবার আগে ওযু করে ঘুমাইতেন। এটা সুন্নত, এটা ফরজ ওয়াজিবের মতো জরুরি আমল না, ফরজ ওয়াজিবের মতো জরুরি আমল না, অতিরিক্ত আমল। এই অতিরিক্ত আমলের দ্বারা আল্লাহ খুশি হয়, আল্লাহকে পাওয়া যায়। ভাই, ঘুমাইবার আগে আল্লাহ রসুল কি করতেন? ওযু করে ঘুমাইতেন। আমার মা বোনেরা যেখানে আওয়াজ যাইতেছে, যাদের ওয়াজে আসার অভ্যাস নাই, ঘরে বৈশা বৈশা খালি কফি চা, খালি কফি চা, ওয়াজও যাইবার অভ্যাস নাই, কোথায় গিয়া বসবো? গরিব দুঃখীদের পাশে গিয়া বসবো। আমারে দেখছো কোনোদিন কোনো গ্রামে যাইতে? খালি মসজিদে আর বাসায়। এইটাও, এই বৈশিষ্ট্যটা ভালো না, এটাও ভালো বৈশিষ্ট্য না। এই জন্য ভাইরা আমার কথাগুলা শোনার চেষ্টা করুন। আমি গভীর অন্তর দিয়ে, অন্তরের অন্তঃস্থল থেকে আমি কথা বলার চেষ্টা করতেছি। আমরা এখন যাওয়ার পথে, কথাগুলা আসে ভিতর থেকে, যাওয়ার পথে না আওয়ার পথে। আমার মতো যারা আছেন, আচ্ছা, আল্লাহ রসুল ঘুমাইবার আগে কি করতেন? ওযু করে ঘুমাইতেন। মা বোনেরা এই ওয়াজটা শুনেন, শুনছেন আরো, কিন্তু আমলের অনেক ত্রুটি, আমল করতেছি না। ওযু করে ঘুমানোটা উম্মত থেকে দূরে হয়ে গেছে। কিছু ব্যক্তি, পুরুষ, উলামা, উলামাদের সাথে সম্পর্ক যাদের, এরা ছাড়া, এরাও অল্প মানুষ, এও পরিপূর্ণভাবে প্রতিদিন না। এই জন্য সকলের উৎসাহের জন্য, সকলের আমলের শক্তি অর্জনের জন্য আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা আলোচনা করতেছি। আল্লাহ রসুল ঘুমাইবার আগে ওযু করে ঘুমাইতেন। ওযু করে ঘুমাইলে লাভ কি? এবং এই হাদিসও বলে গেছেন, উম্মতকে এই হাদিস শুনিয়া উপকার কি, ফায়দা কি, এটা শুনিয়া যেন আল্লাহ রসুল বলেন আমার উম্মতরা যেন এরা ওযু করে ঘুমায়। বর্তমানে স্বার্থ না হইলে কেউ মানুষের সামনে আগায় না, এক পাও সামনে আগায় না, ঠিক না? মঙ্গলবাজার যাইবে, আয় আমার সাথে, একা টাকা ভালো লাগে না, যাইমু তো আমি, আমার লাভ কি তা? যাইবার আগে কয় আমার লাভ কি, তোর লাভ আছে বলে কি লাভ খো আগে আমার সাথে মঙ্গলবাজার যাস যদি, তাহলে ফুল ফুলকলি দিয়া যটা মিষ্টি, ভালো মিষ্টি, যেটা যটা খাইতে স্বাস্থ্যরে ভালো মিষ্টি খাওয়াই তেল।
সে দৌড়ে লাভ আছে তার। আল্লাহ রসুলও জানেন উম্মত এমন যুগ আইতেছে, এরা লাভ না পাইলে আল্লাহর কামও করবে করবে না। এই জন্য আল্লাহ রসুল বলে গেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে অজু করে ঘুমাইলে রাত্রে কি ফায়দা, এইটা একটা ফজিলত, একটা সওয়াব উপহার দিয়ে গেছেন, যেন আমরা এই সওয়াবের আশায় অজু করে ঘুমাইতে পারি। আপনারা শুনতে রাজি আছেন না বিরক্ত হইতেছেন? আমারে যখনই স্লিপ দিবেন আমি ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আরো সুযোগ পাইলাম দুই লাখ ভাত খেয়ে খাওয়াইতো, খাইয়া গিয়া ঘুমাই নিলাম। কালকে আমার প্রোগ্রাম নাই, এর পরের দিন পরের দিন আছে বাইশ তারিখ, তিনটা প্রোগ্রাম সুনামগঞ্জ প্রত্যন্ত এলাকা, দূর দূর হুন্ডা যাইতে হবে, কিছু রেস্টের দরকার, আর নতুন বিষয় লিয়ে যাইতে হবে। আর দশ পনেরো বছর যাবৎ যে বিষয় লিয়ে গেছি, এটা যেন একটা বিষয় সুনামগঞ্জ তাহিরপুরে হয় না, নিত্য নতুন বিষয় হয়, এই ফিকির নিয়ে চলতেছে। মেহনত বিষয় একটা বাকি রয়েছে, এটা বানাইয়া লয়ে যাইতে হইব, আমার সময়ের দরকার আছে। কিছু না হইলেও হয় না, আমরা বুঝতেছি না বিষয়। ডাইলে চাইলে কিছুর জিন্দগি আমাদের, কেউ ভালো মনে করেন, কেউ খারাপ মনে করেন, কেউ অহংকার মনে করেন, করেন, কোনো অসুবিধা নেই, জীবন তো কাটাই লইছে। একটু বুঝ দিবার জন্য এই সমস্ত আলোচনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করছেন, খালকে বানাইছি, হাদিসটা মুখস্থ করতাম পারছি না, ব্রেইনে বুড়ো হয়ে গেছে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাম বাতা তাহিরান বাতা ফি শিহাবিহি মালাকুন, যে ব্যক্তি